নুডলস, স্বাদ নাও ভালোবাসার।
প্রদেশ কংগ্রেস এসসি ডিপার্টমেন্টের সদর জেলার সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয় বুধবার। প্রদেশ কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হয় এই বৈঠক। সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, এসসি ডিপার্টমেন্টের চেয়ারম্যান নিরঞ্জন দাস সহ অন্যান্যরা। সদর জেলার চারটি বিধানসভা কেন্দ্রে নিজেদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার পাশাপাশি সারা রাজ্য জুড়ে মোট 10টি এসসি সংরক্ষিত আসনে নিজেদের শক্তি বৃদ্ধি করার বিষয় নিয়ে এই দিনের বৈঠকে আলোচনা হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, ভারতের জাতীয় কংগ্রেসের দাবি মেনে দেশের সরকার জাতিগত জাত গণনার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। জাতিগত জাত গণনা বর্তমানে দেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সর্বভারতীয় জাতীয় কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী সমগ্র দেশে জনমত প্রতিষ্ঠিত করে যখন এগিয়ে যাচ্ছিলেন, তখনই বর্তমান সরকার জাতিগত জাত গণনার সিদ্ধান্ত নিয়েছে। জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে দ্রুততার সাথে জাতিগত জাত গণনার কাজ সম্পূর্ণ করার জন্য।
যখন সারা দেশব্যাপী একটা আওয়াজ এই বর্তমান শাসক দল এটা পরিলক্ষিত করে রাজনৈতিক দুরভিসন্ধির থেকে সুবিধা গ্রহণ করার জন্য বিহারের নির্বাচনের প্রাক্কালে এই কেন্দ্রীয় সরকারের ক্যাবিনেটে এই সিদ্ধান্ত গ্রহণ করে। আমরা বারংবার এই জাতিগত জাত গণনার বিষয়ে একটা টাইম লাইন ফ্রেম করে অবিলম্বে যেন এই কাজটি সম্পন্ন করা হয়, তার জন্য আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা দাবি জানিয়ে আসছি।